দেশের পুরনো চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশের কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় নিরাপত্তাসহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ে ব্যবস্থাপনা প্রদেশের হাতে দেওয়ার পক্ষে এই কমিশন। গত বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে সংবিধান, নির্বাচন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত সংস্কার কমিশন তাদের একটি প্রতিবেদন জমা দিয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদনে জমা দিলেও ওই অনুষ্ঠানে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান ও সদস্যরা উপস্থিত ছিলেন। তারা তাদের সম্ভাব্য কিছু সুপারিশের কথা তুলে ধরেন। এর মধ্যে চারটি প্রদেশ করার বিষয়ও রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক দায়িত্বশীল একটি সূত্র জানায়, জনপ্রশাসন সংস্কার কমিশনের সম্ভাব্য সুপারিশগুলোর মধ্যে অন্যতম বিকেন্দ্রিক অংশ হিসেবে চারটি প্রদেশ। এই চার প্রদেশ হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা। তবে এসব প্রদেশের পরিচালনা কাঠামো কেমন হবে, কাজ কী কী হবে, সেই ভাবনা এখনও জানা যায়নি। কমিশনের একটি সূত্র বলছে, বিষয়টি আলোচনা পর্যায়ে আছে, এখনও কমিশনের সুপারিশ চূড়ান্ত হয়নি। বিষয়টি মূলত সংবিধান সংক্রান্ত বিষয়, তাই কাঠামো ও বিষয়ে তাদের পক্ষে এখনও বলা যাচ্ছে না। Bangladesh এ একাধিক প্রদেশ ও আলোচনা নতুন নয়। অন্তর্বর্তী সরকার এক মাস পূর্তি উপলক্ষে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন শীর্ষক লেখায় পাঁচটি প্রদেশের কথা প্রস্তাব করেন। প্রকাশিত এই প্রদেশগুলোর কাজ কী হবে, ধারণা কী হবে সেটাও তিনি দেন। বিকেন্দ্রীকরণের ওপর জোর দিয়ে তিনি বলেন, Bangladesh এর জনসংখ্যার দিক থেকে বিশ্বের অষ্টম বৃহৎ দেশ, জনসংখ্যা প্রায় সতেরো কোটি। ছোট হলেও এত বিরাট জনগোষ্ঠী সরকারকে নিয়ে যেতে হলে Bangladesh এর ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল রাষ্ট্র করা যেতে পারে। পূর্ব পশ্চিম অঞ্চলে দুটি করে প্রদেশ ও বৃহত্তর ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ করা যেতে পারে। মেট্রোপলিটন ঢাকা কেন্দ্রের শাসিত থাকবে। কেন্দ্রের হাতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত, সমুদ্র বেষ্টিত সহ যোগাযোগ, বৈজ্ঞানিক সাহায্য সহযোগিতা সব বিষয় থাকবে। বাকি বিষয়গুলো কেন্দ্র তত্ত্বাবধায়ক থেকে প্রকাশ করে আসবে বলে জানান তিনি। তবে প্রদেশের গঠনের চিন্তাকে নানা কারণে Bangladesh এর জন্য সঠিক বলে মনে হচ্ছে না স্থানীয় শাসন বিশেষজ্ঞ অধ্যাপক তোফায়েল আহমেদ। এম সাখাওয়াত হোসেনের লেখার প্রতিক্রিয়ায় তিনি একটি কলামও লিখেছেন। তোফায়েল আহমেদ এর স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান। এ বিষয়ে তিনি বলেন, আমি সাধারণভাবে লেখায় যেটা বলার চেষ্টা করছি, এখনও মনে করি ভৌগোলিকভাবে এই দেশটা একটা ছোট্ট দেশ, মানুষ হয়তো বেশি, তবে ভাষা ও ভৌগোলিক অবস্থান বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের বিভাজন নয়। আমি মনে করি Bangladesh এর যেসব বিভাগ ও স্থানীয় সরকার শক্তিশালী করলে এখন এগুলোতে কাজ করা সম্ভব। সারা দেশে বর্তমানে আটটি প্রশাসনিক বিভাগ রয়েছে। এগুলো হলো চট্টগ্রাম, ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, ময়মনসিংহ। এর বাইরে কুমিল্লা ও ফরিদপুরকে বিভাগ নিয়ে আলোচনা করা হয়েছে। এর আগেও জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের সম্ভাব্য সুপারিশে কুমিল্লা ও ফরিদকে ফরিদপুরকে বিভাগ করার কথা উল্লেখ করেছিল।